আসলে আমাদের আহ, কুষ্টিয়া তথা মিরপুর অঞ্চলে বেশিরভাগ কৃষকেরা আসলে তামাক চাষ করেন কিন্তু এ ধরনের মাঠেও পেঁয়াজ যে চাষ করা সম্ভব সেটি কিন্তু আহ, কৃষক দেখিয়েছেন যে পেঁয়াজ চাষ হয়। তো তোমার নাম কি?
আমার নাম মাসুদ।
তুমি কত বিঘা পেঁয়াজ চাষ করছো?
আড়াই বিঘা।
আড়াই বিঘা। এর আগে কি কখনো এই মাঠে পেঁয়াজ চাষ করছো?
না না।
এই প্রথম না?
এই প্রথম।
তো পেঁয়াজে কেমন খরচ হয়েছে তোমার প্রথম থেকে লাগাতে?
প্রথম থেকে লাগাতে বিঘি হয় পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা সামথিং খরচ হয়েছে।
পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা খরচ হয়েছে।
তে- যে পেঁয়াজ উঠতেছে আমরা দেখতে পাচ্ছি, সেই পেঁয়াজে কি তোমার সেই খরচ কি উঠবে?
খরচ হতো কিন্তু দাম নাই। হ্যাঁ, দাম যেহেতু নাই সে অনুযায়ী তো পাট মনিষ দিয়ে পরিশ্রম, নিজে পরিশ্রম টাকা ইনভেস্ট করি।
আচ্ছা আচ্ছা।
সেই অনুযায়ী খরচ তার তো সম্ভাবনা নাই, লাভ হবে না মনে হয়। যদি দাম হয় তাহলে গিয়ে লাভ হতে পারে।
তো তারপরও তো তোমার দেখা দেখে কি কি মনে হচ্ছে এই মাঠে আগামীবার কি আরো পেঁয়াজ চাষের চাষিদের সম্ভাবনা কি আছে?
এখন
আর
এখন আগামীবার আহ, আমাদের দেখা দেখি পেঁয়াজ চাষ এখন করবে কি না এটা তো আর বলতে পারছে না।
দামটা তোমার লাভবান
দাম হতে পারে
দাম দাম হ্যাঁ
হলে তার ভিতরে মানে
যদি দাম হয় পেঁয়াজ।
যদি দাম হয় এবং আমাদের যদি লাভ যে থাকে তাহলে গিয়ে সামনে বার পেঁয়াজ লাগাবো
আচ্ছা তুমিও লাগাবে এবং তোমার দেখা দেখে অনেকেই হয়তো লাগাবে।
হ্যাঁ অবশ্যই আর যদি দাম না হয় এবারটাই শেষ।
আচ্ছা পেঁয়াজের সাইজটা আমরা একটু একটু দেখাও তো কেমন তোমাদের।
পেঁয়াজ সাইজ দেখো তো এটা পেঁয়াজ সাইজ দেখো
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন এটা কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার অঞ্জনগাছি মাঠ চাঁদপাড়া মাঠ বা তিলকান্ডা যেটাই বলেন না কেন।
হ্যাঁ পেঁয়াজ সাইজ সাইজ পেঁয়াজ সাইজ
আহ, তো এই মাঠে এই প্রথম আসলে পেঁয়াজ চাষ আমরা দেখতে পাচ্ছি। পেঁয়াজের সাইজটা বেশ সুন্দর কিন্তু আসলে কৃষকের চাচ্ছে যে পেঁয়াজের দামটা একটু ভালো হোক তাদের যে খরচ সেই খরচটা উঠে আসুক, আহ, যাতে করে আসলে আগামীবারও এই পেঁয়াজ তারা চাষ করতে পারে।
সাইজ জানো
তো আমরাও আসলে চাইবো যে প্রথমবার আহ, এই মাঠে আসলে পেঁয়াজ চাষ করছেন যে এই পেঁয়াজের দামটা ভালো হোক আমরা আসলে প্রত্যাশাই করছি।
এটা এরকম
আহ,
ডিউটি কর।
তুমি একটা গান শোনাবো আমরা সবাই শুনবো
না গান শোনার মতো না গো আর প্রেম নাই আমি খুব গভীরে চলে গেছি।
কথা বলো মামু মামু বলো
মনে
মামু তুমি ওই প্রেমের গল্পটা করো
খুব গভীরে আছে।
এত গভীরে কেন ভাই
এটা গল্প গল্প প্রেমের গল্প
গভীরে না খেলে হচ্ছে না শেষ হয়ে গেলাম। হারিয়ে গেলাম।
বাড়িতে দেখি তুমি এত সুন্দর সুন্দর গান বলো একে একে আর আজকে এই দর্শকের একটা শোনাবা এটা তো খুশির খবর ছিল
হ্যাঁ মনের আনন্দ একটা।
আবার না দিলে সে গল্পটা তুলিয়ে তো বেটা
তাহলে আমরা আজ গান শুনতে পাবো না
না আজ আর
আর দাগিল মেয়ে এসে দেখি তো কতদিন সাপ তুলিয়ে দেখে তো মোবাইলে সাড়ে তিন হাত লম্বা, সাড়ে তিন হাত লম্বা। সাপ
কিটা?
আর দাগিল মিয়া।
পেঁয়াজ কই? পেঁয়াজ তো তেমন দেখা যাচ্ছে না।
এ হাবিল ভাই হটকর
সাড়ে তিন হাত।
সার কি পানি আছে? পানি শেষ।
আরে পানি হ্যাঁ কি
আমি আজ একটু বেশি দোকান যাই।
আরে পানি হ্যাঁ যাবি নে
এ এত গাছড়া কিসের এগুলো?
দৌড় কলেজ গো সব
রাস্তা হয়নি।
আর দৌড় কলেজ।
কি মুরবি পেঁয়াজ কেমন হয়েছে?
ভালোই
ভালো হয়েছে না?
পেঁয়াজ তো মানান পেঁয়াজ গো।
ফাইন
তো এই অঞ্চলে মানুষ তো পেঁয়াজ চাষ করে না
না।
কিন্তু পেঁয়াজ তো আমাদের প্রতিদিন সংসারে যে কোনো রান্নার কাজে তো ব্যবহার হয় নাকি?
হ্যাঁ, পেঁয়াজ তো রান্দাই ব্যবহার করে, পেঁয়াজ খাতেই ভালো লাগে।
আমার কথার উত্তর দাও।
বুঝলো
তাহলে তো আমাদের এই পেঁয়াজ চাষ প্রয়োজন কি প্রয়োজন না কি মনে হয় এই যে আমাদের অঞ্চলে তো বেশিরভাগ তামাক লাগায়, এটা তো অখাদ্য না?
প্রয়োজন গো আর তরি তরকারি খাওয়া খাদ্য তো আমাকে খাওয়া খাদ্য।
তামাকের থেকে কি এই সকল যে সবজি জাতীয় যে জিনিসগুলো আছে এগুলো চাষ করা
এটা খাদ্য ভালো খাদ্য ভালো তো
ভালো
সুবিধা না আমাদের জন্য?
হুম
আমাদের জন্য ভালো।
তুমি না তো দাম পাওয়া যাচ্ছে না যে।
দাম পাওয়া যাবে না তো দাম পাওয়া যাবে না।
এবছরে কি পেঁয়াজের দাম কেমন?
দাম ভালো না দাম
দাম ভালোই
দাম তো
ভালো আছে না
দাম ভালো
ভালো প্রচুর পরিমাণে খরচ হয়েছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, খরচ তো বেশি।
যে অনুযায়ী খরচ দাম আছে নাকি আছে।
কোনো দাম নেই গো খরচ বেশি।